ভোররাতে জমিতে ঢেঁড়স তুলতে গিয়ে বজ্রপাতে মৃত্যু হলো দুজনের। মৃতদের নাম যথাক্রমে নীরদ সাঁতরা এবং তার স্ত্রী রানী সাঁতরা। সম্পর্কে তারা স্বামী স্ত্রী। শুক্রবার বাঁকুড়া বড়জোড়া থানা এলাকায় ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতে নতুন গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে খবর, পেশায় কৃষক নীরদ সাঁতরা নিজস্ব জমিতে ঢেঁড়স চাষ করছিলেন। এদিন ভোরের বৃষ্টির মধ্যেই তার স্বামী স্ত্রী দুজনে ঢেঁড়স তুলতে গিয়েছিলেন। সেখানেই বজ্রপাত হয়। পরে গ্রামের মানুষ বিষয়টি জানতে পেরে চাষের জমি থেকে তাদের উদ্ধার করে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা দুজনকে মৃত বলে ঘোষণা করেন।
আমি যখন সকাল ভোরে খবর পেলাম যে ওরা ভেন্ডি তুলতে গেছে, তখন পাঁচটা বাজে। তখন ওর যেয়ে পরে দেখছি যে ওরা দুজন দুজন পড়ে রয়েছে। তখন দেখি অলরেডি মারা গেছে ওরা। তারপর গ্রামের লোক যায়, তখন দেখছি হ্যাঁ সব প্রচুর লোক জড়া হবে। ওরা আমার মানে দাদা বৌদি হয়, ওরা আমার দাদা বৌদি।
কোথায় বাড়ি?
আর নতুন গ্রাম।
কি নাম?
আর নিরোধ সাঁতরা আর তারারানী সাঁতরা।
বাড়ি
ঘুরগোড় বাড়ি বাড়ি নতুন গ্রাম আর ঘুরগোড় অঞ্চল, বড়জোড়া থানা।
মানে কি করে মারা গেছে?
ওরা বজ্রপাতে মারা গেছে ভোরবেলায়।
ওই ভোরবেলা যেগুলো।
হ্যাঁ, ভোরবেলায় যেটা পড়ছিল সেই টাইমে ওরা সবজি তুলতে গেছিলো, সেই মুহূর্তে।
খবর পেয়ে হাসপাতালে আসেন স্থানীয় বিধায়ক অলোক মুখার্জি। শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের তিনি সমবেদনা জানিয়েছেন।
ওটা নতুন গ্রাম থেকে আমাদের কাছে ফোন আসে, গণেশ এবং আমাদের প্রধান গণেশ মণ্ডল গুটগুড়িয়া, জেলা পরিষদ সদস্য আমাদের অভিজিৎ সিং বাপ্পা ডাকনাম, এরা ফোনে জানায় যে এরকম নতুন গ্রামে দুজন স্বামী স্ত্রী ভেন্ডি তুলতে গিয়েছিল, ওদের খেতি বাড়ি যেটা বলে। ভোরবেলা গেছে এই সাড়ে চারটে পাঁচটা এরকম টাইমটা আন্দাজ। তো সেরকম জল ঝড়ও বিশাল হচ্ছিলো। বিকে ভোরবেলার দিকে আমরা উঠেছিলাম, ভোরে উঠেই বাথরুম করার পরে শুতে যেতাম, বড় বড় ফোঁটা মেঘ ডাকে। তারপরে স্বপনগুড়ি ফোনে বলে, দাদা এরকম ভাই এরকম ব্যাপার।
পুলিশের পক্ষ থেকে অস্বাভাবিক মৃত্যুর মামলা করে ঘটনা তদন্তের পাশাপাশি মৃতদেহ দুটি ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে বলেই জানা গিয়েছে। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.